রাধে রাধে, গুড মর্নিং। বেরিয়ে পড়লাম কোথায় বলো তো? <laughs> জয় মা কঙ্কালী মায়ের জয়। কঙ্কালীতলা বেরিয়েছি। আর আজকে আমার একটা ছোট্ট আপনজনের বার্থডে। তা আপনজনের বাড়ি, ঠিকানা, অ্যাড্রেস, নাম এটা মানা আছে। তা যাই হোক, আজকে সাহায্য এসছে মেদিনীপুর ঘাটাল থেকে। আমার এক ছোট্ট আপনজন, যে আপনজনকে ভালোবাসে, যে আপনজনের ক্যামেরাকে ভালোবাসে, যে আপনজনের কাজকে ভালোবাসে। তা যাই হোক, আজকে অনেক ভোরে উঠে অনেক রকম রান্নাবান্না করেছি। অনেক রকম বলতে তোমার ফ্রায়েড রাইস রয়েছে, সব কিন্তু নিরামিষ, আমিষ একদম না। ফ্রায়েড রাইস, আলুর দম, পায়েস আর সঙ্গে মিষ্টি। আর আজকে কঙ্কালীতলা কেন যাচ্ছি, কারণ আজকে মঙ্গলবার, অনেক মানুষ সেখানে আসে। আর এই যে নিরামিষ যে রান্নাবান্না করেছি, সমস্ত মানুষ খেতে পারবে। ওখানে যারা আমার আপনজন যারা বসে আছে তারাও পারবে, যারা কলকাতা থেকে, বার থেকে, যারা দর্শনার্থী আসে তারাও কিন্তু খেতে পাবে। তা যাই হোক, আজকে এই মহান কাজে যে আপনজনকে হাত বাড়িয়ে দিল, আমি আমার কঙ্কালী মায়ের কাছে, বড় মায়ের কাছে আমি মন থেকে প্রার্থনা করি যেন ভবিষ্যতে, কারণ ও এখন ছোট বাচ্চা, ভবিষ্যতে তোমার ওর যেটা লক্ষ্য, ওর যেটা টার্গেট, সেই লক্ষ্য টার্গেট যেন ও সফল করতে পারে, ভবিষ্যতে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, এটাই আমার ভগবানের কাছে, বড় মায়ের কাছে প্রার্থনা। তো চলো, আজকে বাড়ির সবাই মিলে বেরিয়েছি, ওই যে বান্টির মা, আমার ভাইজি, তারপরে বান্টি, তারপরে রাহি, অনেকে আছি। তা চলো, জয় বড় মার জয়, জয় কঙ্কালী মায়ের জয়, জয় রাধে রাধে। চলো। ও যাবে বলছে, চলো আমরা সবাই মিলে যাব। চলো চাপো। Tata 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 tata. এই দেখো, এসে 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 এসে। এই দেখো এসে গেছে। জয় মায়ের জয়। চলো একটু দর্শন করে আসি।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। শক্তির্ভুজা মা অভয়া তোরি অভাবে আধারে। মা জয় কালী বড় মা, জয় জয় বড় মা, জয় কালী বড় মা।
এই দেখো ক্যামেরার দিকে তাকাও, দূর থেকে আমাদের ছোট্ট এক আপনজন দেখছে তোমাদেরকে, জানলে? আজকে এই খাবার, এই সাহায্য তোমাদের কাছে পাঠিয়েছে ওই, ঠিক আছে? একটু আশীর্বাদ করো। আর মা তো রয়েছে, হ্যাঁ মা তো রয়েছে, বুঝতে পেরেছো? মাকে মন খুলে হ্যাঁ ডেকে এলাম যে আমার ওই ছোট্ট আপনজন যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং নিজের লক্ষ্যে যেন পড়াশুনো করে এগিয়ে যেতে পারে, এটাই তুমি আশীর্বাদ করো। জয় কঙ্কালী মায়ের জয়, জয় বড় মার জয়।
জয় কালী বড় মা।
চলে এসো।
হ্যাঁ, খাও বাবা। মা কোত্থেকে আসছেন? বসিরহাট। এই দেখো, আমি বললাম না যে মানে বসিরহাট এমন একটা জায়গা যেখানে আপনজন বাহাদুরকে প্রচুর মানুষ ভালোবাসে, আমার দিদি ভাইরা। তা এনারা বসিরহাট থেকে এসছে। বসিরহাট কোনখান থেকে এসছে মা? খোলাপাতা। হ্যাঁ, খোলাপাতা থেকে। যাই হোক, আজকে এটাই হচ্ছে মায়ের শক্তি, মায়ের মহিমা, মায়ের লীলা, মায়ের প্রতি সন্তানের টান। দেখো এখানে খাবার আমার রাইস আর নেই, আর কিন্তু এখানে কিন্তু লাইনও নেই। এই যে মা, এই মিষ্টি দিয়ে দেবো চলো। কিন্তু দেখো এই যে পায়েসও আছে, তোমার মিষ্টিও আছে, আর এখানে আলুর দমটাও আছে। যাই হোক, তাদের সঙ্গে একটু কথা বলি। কি বলছো মা? খুব ভালো খাবার হয়েছে, দেখো গো। হ্যাঁ, একদম ভালো থাকো গো। হ্যাঁ।
যেন মায়ের কাছে এই অন্ন দান করতে পারো বাবা। শরীর ভালো থাকো, সুস্থ থাকো, আরো দু হাত ভরে মা কঙ্কালী তোমাদের দেখ। জয় মা।
বলো। আর এখানে বলতে পারি মাকে সাক্ষী রেখে যে যে আপনজন আমাকে এই দায়িত্ব দিয়েছে, সে ছোট্ট আপনজন যার আজকে হ্যাপি বার্থডে, তার দিন শুভ হোক, সে যেন তার লক্ষ্যে এগিয়ে যাক, মানুষের মতো মানুষ হোক, আর পায়ের মাটি যেন তার শক্ত হোক, এটাই মায়ের কাছে আমি প্রার্থনা করব। তা চলো। এই দেখো বান্টি মা গল্প করছে মাকু দিদির সাথে।
ঠিক আছে, হ্যাঁ এই দেখো পরিষ্কার হয়ে গেল। ঠিক আছে চলো এবার টুকটুক করে আস্তে আস্তে বাড়ি। কাঁদবে না, চোখের জল মুছো। হ্যাঁ এই নাও, এখানে কিছু টাকা আছে, ধরো এখানে কিছু টাকা আমি তোমাকে দিলাম, তোমার এটা কাজে লাগবে।
আশীর্বাদ করি বাবা, ভালো থাকো যেন, সুখে থাকো।
বেশ, তুমি কান্নাকাটি করো না মা।
কি করবো, ঠান্ডার মধ্যে কষ্ট করি আর কি করবো, এই রাস্তায় শুয়ে থাকি।
দেখো কোথায় শালকিয়া বাড়ি, হ্যাঁ, ওখানে কিছুই নেই, এখানে এসে মায়ের কাছে, মায়ের ভরসায় এখানে পড়ে আছে। বলো
সুখে থাকো
কেন না আর আছে তো কঙ্কালী মা, সব বলো, হ্যাঁ সব বলো, কষ্ট দুঃখ আনন্দ সব বলবো।
না, মা সব দেবে, মা সব করবে, মা সব দুঃখ জানে। আমি তো সব ঠিক আছে।
আমি আসবো তোমার কাছে, শোনো আমি মাঝে মাঝে তোমার কাছে আসবো। কি আসবো তো? মাঝে মাঝে আসবো তোমার ওই শিব মন্দিরে। তুমি এখানেই থাকো তো?
হ্যাঁ, আমি এখানে থাকি সারাদিন।
এই টোটোটা দেখে নাও, এই টোটোটা মাঝে মাঝে এখানে আসে, এলে ছুটে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে আমাকে চিনে নিলে, ঠিক আছে? এবার আমি যেখানেই থাকি না কেন, যেমন ভাবেই থাকি না কেন, তুমি আমাকে ডেকে সাড়া নেবে, বেটা আমি তোর মা এসছি রে, বাস এইটুকু তুমি আমাকে বলো, তাই না? আমি আসবো তোমার কাছে মাঝে মাঝে। আমার এই যে দিদি ভাই, আমার বোনটি, আমার দাদা ভাই, যে আজকে তোমাদেরকে খাওয়ালো, সেই ঘাটাল থেকে এক ছোট্ট বাচ্চা আজকে বার্থডে, আমাকে দায়িত্ব দিয়েছে, আমি রান্না বান্না করে তোমাদেরকে খাওয়ালাম।
আচ্ছা,
কি মেদিনীপুর ঘাটাল?
যাক মা, হ্যাঁ
হ্যাঁ মেদিনীপুর।
ঘাটাল থানার পাশে তো আমার বাড়ি।
তুমিও ঘাটালে থাকো?
হুম,
দেখো
থানার পাশেই আমার বাড়ি।
কত মানুষ কোথা থেকে এখানে এসে থাকে। তা চলো এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে গিয়ে মানে বাড়িতে ফিরে আরো কাজ রয়েছে। তোমরা জানো এখন যে টোটন অসুস্থ, তা আমাদের বোলপুরে তোমার একটা লটারি ক্লাব রয়েছে, যেখানে অসহায় দুস্থ মানুষ যারা রয়েছে, গরিব মানুষ যারা আমার আপনজন রয়েছে, তাদেরকে হেল্প করে। তা এই টোটনের ব্যাপারটা আমি ওই ক্লাবের কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সামনে তুলে ধরি। তা টোটন তো এখন বর্তমানে পিজিতে ভর্তি। তা টোটনের নামে একটা চেক এসছে, যেটা টোটনের বাড়ির পরিবারের যে কারো হাতে তুলে দেবে। আর ওনারা আমাকে বলেছে, আপনজন বাহাদুর তুমি পারলে আরো 4-5 জনকে নিয়ে এসো, আমরা হেল্প করব। তা চলো বাড়ি ফিরি, বাড়ি ফিরে আবার ওখানে ওদেরকে নিয়ে যেতে হবে। হ্যাঁ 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 আসি। হ্যাঁ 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 হ্যাঁ।
জয় মা কঙ্কালী।
এই দেখো একজন বোন কেমন সাহায্য করছে, মন ভরে গেল। আসি।
চলো, এই দেখো বাড়ি ফিরলাম, আর মারা রেডি, রেডি তো? চলো মাদেরকে নিয়ে সোজা একদম লটারি ক্লাব। হ্যাঁ, চলো আমার সঙ্গে আজ দেখি। টোটনের মেয়ে কেমন রয়েছ? বাবার সঙ্গে কথা বলছো? বাবা এখন ভালো আছে? ফোন ফোন করছো বাবাকে? চলো ওই ভিতরে চলো, ভিতরে বসো, চলো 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 মা চলো। এই দেখো আমার মারা চললো, চলো এসো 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 এসো, হ্যাঁ এসো। আজকে আপনজন হিসাবে এতটা খুশি বলে বোঝাতে পারবো না। আর এটা এত বড় একটা ক্লাব, রোটারি ক্লাব, যার নাম দেশ বিদেশে মানুষ চেনে, এই ক্লাবে আজকে আপনজন বাহাদুরকে ডেকেছে। টোটনের ছেলে দুটোকে আমি এখানে আনতে পেরেছি, আমার বয়স্ক যারা মা রয়েছে তাদেরকে এখানে আনতে পেরেছি। এটা সম্পূর্ণ আমার দিদি ভাই, আমার বোনটি, আমার দাদা ভাই, আমার ভাইয়ের জন্য এটা সম্ভব, যারা এখন অবধি আপনজনকে দেখে যাচ্ছে তোমার জন্য। এইভাবে পাশে থেকো, বাকি আমি করে নিতে পারবো। এটা আমার প্রতি, আমার আপনজনের প্রতি দীর্ঘ বিশ্বাস। আর মাথার উপর তো আছে বড় মা। তা <laughs> thank you.
Toton Das খুবই এখন পিজি হসপিটালে ভর্তি, এসএসকেএম হসপিটালে ভর্তি আছেন। ওনার আরোগ্য কামনা করে তার পরিবারের লোক, তার ছেলে মেয়ের হাতে 1000 টাকার চেক তুলে দেওয়া হচ্ছে ইনার হুইল ক্লাব অফ শান্তিনিকেতনের পক্ষ থেকে।
সহযোগিতার হাত বাড়ানোর সময়ে বাহাদুর হাত বাড়িয়ে দেন এবং বাহাদুরকে বলবো এই শীতবস্ত্র যাদের প্রদান করা হবে তাদের একটু উঠে আসতে বলার জন্য। ডক্টর সুতপা দত্ত এই সময়ে শীতবস্ত্র হাতে তুলে ভালোবাসা, শ্রদ্ধা। বাহাদুরকে সকলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, ভালোবাসা।
কত? হ্যাঁ, ধরো। চলো, আস্তে আস্তে সাবধানে যেও, হ্যাঁ? আমি তোমার পিছনে পিছনে যাচ্ছি, হ্যাঁ। সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ, সব ঠিকঠাক আছে তো? বেশ, চলো। তো চলো, হ্যাঁ, ওরাও বাড়ি পৌঁছে গেছে, আমিও বাড়ি এলাম। তো যাই হোক, আজকে খুব সুন্দর একটা দিন, আর হ্যাপি বার্থডে আপনজন। হ্যাঁ, আপনজনের কথা না বললেই না। আপনজন বলতে ঘাটালের আপনজন, ছোট্ট আপনজন। তা তোমার দিন কাল বছর যেন ভালো কাটুক, এটাই বড় মায়ের কাছে প্রার্থনা করব। আর আজকে খুব ভালো লাগছে, কারণ টোটনের, মানে টোটনকে মানুষ আজকে খুব আশীর্বাদ করছে, ভালোবাসছে যে ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আজকে তোমরাও দেখলে টোটনের ছেলের হাতে, মেয়ের হাতে একটা চেক এলো, তা খুব খুশি। এইভাবে যেন তোমাদেরকে সঙ্গে নিয়ে, আমার দিদিটাকে সঙ্গে নিয়ে, আমার বোনটাকে সঙ্গে নিয়ে, আমার দাদা ভাইকে সঙ্গে নিয়ে জীবনের পথটা চলতে পারি। বারবার বলি, আবারও বলবো। তা ভালো থেকো সবাই দিদি গো, আর thank you এখন অবধি ভিডিওটা দেখার জন্য। তা চলো, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, গুড নাইট আর হ্যাপি বার্থডে আপনজন।
জয় জয় বড় মা, জয় কালী বড় মা।